আজ ২৫শে ডিসেম্বর সোমবার। সমগ্র দেশের পাশাপাশি পশ্চিমবঙ্গের সকল চার্চগুলিতে পালিত হচ্ছে বড়দিন উৎসব। অভিনব উদ্যোগে বড়দিন উদযাপনে সামিল হয়েছেন করণদিঘির বিধায়ক। বড়দিন উদযাপন উপলক্ষে উত্তর দিনাজপুর জেলার করণদিঘির বিধায়ক গৌতম পাল বলেন, এই বছর বড়দিন সবার ভালো কাটুক, বড়দিনের অনেক শুভেচ্ছা রইল। বড়দিন রসাখোয়া ১ নম্বর অঞ্চলের মালিপাড়া মিশনে, রানীগঞ্জ অঞ্চলের জালালদিঘি চার্চে, আলতাপুর ২ অঞ্চলে ও ক্ষেত্রাবাড়ি চার্চ পরিদর্শন করেন তিনি এবং কম্বল বিতরণ করেন। এছাড়াও বাচ্চাদেরকে পোশাক ও চকলেট দিয়ে মিষ্টি মুখ করিয়ে শুভেচ্ছা বিনিময় করেন। আগামী বছরের আগাম শুভেচ্ছা বার্তা দিয়েছেন বিধায়ক। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন করণদিঘির বিধায়ক গৌতম পাল, করণদিঘি পঞ্চায়েত সমিতির সভাপতি নেহা, সমাজসেবী শ্যামলাল মাহাতো, ১৩ নম্বর জেলা পরিষদের সদস্য আব্দুর রহিম, করণদিঘি পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ মুখতার আলম, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ বলয় হাসদা, রানীগঞ্জ পঞ্চায়েতের প্রধান শেখ শাহনাওয়াজ এবং আরও অনেকেই।
আপনারা দিয়ে দেন। না বাবা, চকলেট না, চকলেট না। এটা বাবু চকলেট না।
তো যাদের ভাগ্য পাবে, আর যদি না পেলে পরে পাবে, চিন্তা করেন না, একদিন পাবে।
আলতাপুর।
সময় ছোট্ট শিশু যীশু খ্রিস্ট জন্মগ্রহণ করেছে। আজকে 25শে ডিসেম্বর আপনারা পালন করছেন প্রত্যেকবারের মতো। ভগবান যীশু খ্রিস্টের এই জন্মদিন আপনারা খুব ধুমধাম করে পালন করেন। ঈশ্বর আমাদের গড যীশু খ্রিস্টের এই জন্মদিনে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আমাদের মায়েরা এখানে উপস্থিত রয়েছে, ছোট ছোট বাচ্চারা আছে, বয়স্ক গুরুজনরা আছেন, আমার এখানে যিনি দায়িত্বে আছেন মঙ্গল মুর্মু মহাশয়, পালকাই কৃষ্ণ মহাশয় সহ সবাইকে আমি অনেক অনেক জোহার জানাচ্ছি। আপনাদের দিনগুলো ভালো কাটুক এবং এই যীশু খ্রিস্টের ভগবান গড যীশু খ্রিস্টের জন্মদিনে সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি এবং আপনারা প্রত্যেক বছর করেন, এবার ধুমধাম করে আপনারা অনেক গান বাজনা করছেন, খুব ভালো লাগছে। আপনাদের সঙ্গে আমরা সৌজন্য সাক্ষাৎ করতে এসেছি এবং গড এর কাছে প্রেয়ার করছি যাতে সবাইকে আপনাদের ভালো রাখুক, আপনারা সুস্থ থাকেন, ভালো ভালো ছেলেমেয়েদের মানুষ করেন, ছেলেমেয়েদের লেখাপড়া করান, পিছিয়ে পড়া এই সমাজ যাতে আপনারা অনেক এগিয়ে যান, তার জন্য সম্পূর্ণ সহায়তা আমাদের থাকবে। আমি পুনরায় সকলকে জোহার জানিয়ে আমার কথা শেষ করলাম। ধন্যবাদ।
বড়দিন, ক্রিসমাস ডে, এই শুভ দিনে আমরা আমার বিধানসভা এলাকার সমস্ত চার্চগুলোতে ঘুরে ঘুরে আমরা কম্বল এবং বাচ্চাদের পোশাক, আমরা লজেন্স বিলি করছি এবং সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। বড়দিন সবার ভালো কাটুক, এবছর সবার ভালো কাটুক এবং গডের কাছে প্রার্থনা করছি সবাইকে ভালো রাখুক।
কোথায়?
রানীগঞ্জে চার্চে গিয়েছিলাম, রসখোয়া চার্চে গিয়েছিলাম, এখন ক্ষেত্রাবাড়ি চার্চে আছি, তারপরে বালিয়া চার্চে আমরা যাচ্ছি।